হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিএফ ১৩৩০টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কোথায় দেখবেন, কিভাবে দেখবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন নিজে নিজে করতে হলে আপনাকে কি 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 লাগবে এবং আবেদন করার যোগ্যতা, আপনি আবেদন করতে পারবেন কিনা, এই যাবতীয় তথ্যগুলো আমার এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেই সাথে Current BD Job আমার এই চ্যানেলের মাধ্যমে আমি সবসময় নতুন নতুন সরকারি বেসরকারি এনজিওর জব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনাদের সামনে বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। এখান থেকে আপনাদের যদি কোনো জবে নিয়োগে আবেদন করা মিসিং হয়ে থাকে তাহলে এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন, বিস্তারিতভাবে ভিডিও দেওয়া আছে। সেই সাথে এমন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নতুন চাকরির তথ্যই আপনাদের জন্যই দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে যে কোনো নতুন চাকরি। তো পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF নিয়োগ বিজ্ঞপ্তি, এটি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে এটি একটি সরকারি চাকরি, যে উপজেলা পর্যায়ে এর নিয়োগ হয়ে থাকে। বিজ্ঞাপনটি প্রকাশিত তারিখ হচ্ছে 24শে মার্চ, গত 24শে মার্চে এটা প্রকাশিত হয়েছে। তো দুইটি পদে এটা একটা বিশাল সুযোগ আপনাদের জন্য। মাত্র দুইটি পদে 155 জন এবং 1175 জন নিয়োগ করা হবে। উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা 22,000 থেকে 53,000 টাকা, বেতন স্কেল 9। 155 জন সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতকোত্তর সমমান ডিগ্রি, মানে স্নাতক থাকতে হবে। শিক্ষা জীবনে যদি কোনো ক্ষেত্রে যদি আপনার তৃতীয় বিভাগ থাকে তাহলে গ্রহণযোগ্য হবে না, অতএব আপনার আবেদন করার প্রয়োজন। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। তো বন্ধুরা, প্রথমেই বলছি যে এটা উপজেলা পর্যায়ে জব নিয়োগ হবে। পরীক্ষা তো সম্ভবত ঢাকাতে হবে, কিন্তু নিয়োগ হবে উপজেলা পর্যায়ে, যার যার উপজেলা, সারা বাংলাদেশ থেকে নিয়োগ আবেদন করতে পারবে। মাঠ কর্মকর্তা 1175 জন।
এটা তো দ্বিতীয় শ্রেণী সহ স্নাতক লাগবে এবং কোনো শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এটার ওটার একই কাজ প্রায় উপজেলা পর্যায়ে PDBF এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার সকল বাসিন্দারা, পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। বয়স আছে 18 থেকে 32 বছর। বয়সের হিসাবটা আপনারা 31শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত ধরবেন। ধরে আপনারা 18 থেকে 32 যদিও আপনার বয়স হয় তাহলে এই আবেদনটি করতে পারবেন। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এটা সরকারি চাকরির ক্ষেত্রে কখনো এফিডেভিট গ্রহণযোগ্য হয়ই না। তো যদি বয়স এফিডেভিট করা থাকে তো অবশ্যই আপনারা আবেদন করবেন না। আচ্ছা, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হয়। লিখিত পরীক্ষা এখানে বলা হয়েছে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে কিছু কিছু বিষয়ালি, কাগজপত্র সহ সবকিছু যতগুলো সনদ টনদ দেবেন তার সেই সনদের ফটোকপিগুলো লাগবে। আবেদন পূরণ সংক্রান্ত তথ্য শর্তাবলী অনলাইনে আবেদন করতে হবে। pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। এখনই এই ওয়েবসাইটে ঢুকলেই আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে 25 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে 14 এপ্রিল 2025 সাল পর্যন্ত। 2014 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। কিন্তু আমি বলবো আপনারা অবশ্যই আগে ভাগে আবেদন করে রাখবেন, কারণ ওই পরবর্তীতে একটা সার্ভারের সমস্যা হয়ে থাকে অনেক সময়। সার্ভারের কারণে দেখা গেল যে আবেদন সাবমিট হতে চায় না, এই বিভিন্ন ধরনের প্রবলেম আসে, যার কারণে শুরুতেই আবেদন করে ফেলবেন। যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি বলবো যে এখনই আপনি আবেদন করে ফেলেন, দেরি করবেন না, দেরি করলে আপনারই সমস্যা। আচ্ছা, আমরা জানি যে আবেদন করার সময় 300 বাই 300 ছবি রাখবেন এবং 300 বাই 80 যে ইয়া রাখবেন, সিগনেচার, আপনার নিজের সিগনেচার রাখবেন যেটা আপলোড করতে হবে, এগুলো তৈরি করে রাখবেন। নিজেরা আবেদন করতে লাগলে এগুলো অবশ্যই তৈরি করে রাখবেন। SMS প্রেরণের নিয়মাবলী এটি সুন্দরভাবে পরীক্ষার ফি সহ এখানে সুন্দরভাবে দেওয়া আছে। দুইটি SMS এর মাধ্যমে 1 নং পদের জন্য 223 টাকা এবং 2 নং পদের জন্য 168 টাকা 72 ঘন্টার মধ্যে দিতে হবে। অবশ্যই আবেদন করে SMS করে দেবেন, টাকা পরিশোধ করবেন, না হলে আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং এটি দ্রুত দেওয়ার চেষ্টা করবেন, 72 ঘন্টার মধ্যে তো অবশ্যই দেবেন।
এবং SMS করার সময় যে আইডি বা পাসওয়ার্ডগুলো দেওয়া হবে ওগুলো অবশ্যই সেভ করে রাখবেন, কারণ ওইগুলোই আপনার যে পরীক্ষার সময় যে SMS করা হবে ওই SMS পাওয়ার পরে আপনার পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে সেটা আপনি ওই পাসওয়ার্ড এবং আইডি কার্ড দিয়ে আইডি দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন এই টেলিটকের ওয়েবসাইট থেকে। SMS করার নিয়মটা এখানে সুন্দরভাবে দেখা আছে, কোনো ভুল টুল না করে সুন্দরভাবে SMSটা করে দেবেন। প্রবেশপত্র তো বললাম যে PDBF ওই এখানে গেলে ওই যে SMS এর মাধ্যমে যে আইডি পাসওয়ার্ডগুলো পাবেন সেটা দিয়ে ডাউনলোড করতে পারবেন। শুধু টেলিটক, আপনারা যারা নিজেরা আবেদন করেন টেলিটক সিম থাকলে অবশ্যই নিজেরা আবেদন করতে পারবেন। আর সরকারি যে কোনো চাকরির ক্ষেত্রে টেলিটক সিমই ব্যবহার হয়। আমি বলবো যে আপনারা নিজেরা আবেদন করবেন, কারণ বর্তমানে বহু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে এবং পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশ হচ্ছে। তো সেক্ষেত্রে টেলিটক সিম থাকলে আপনার জন্য ভালো, নিজেরা নিজেরা আবেদন করতে পারবেন। ডিক্লারেশনে বলা হয়েছে এখানে কোনো ভুল তথ্য দেওয়া যাবে না, দিলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আচ্ছা, একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। কিছু কিছু সরকারি চাকরিতে বলা হয় যে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, কিন্তু এখানে এনারা বলেই দিচ্ছে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। তো অবশ্যই আপনি একটি পদে আবেদন করবেন। যদি নিচেরটা করেন তো উপরেরটা করবেন না, উপরেরটা করলে নিচেরটা করবেন না। এবং কাগজপাতি সামনে নিয়ে দেখে শুনে বুঝে নাম টাম সুন্দরভাবে লিখে আবার আবেদনটি সাবমিট করবেন। আবেদন সাবমিট করার আগে অবশ্যই 2-3 বার রিভাইজ করে আবেদন সাবমিট করে দেবেন এবং আইডি পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন। তো বন্ধুরা, আপনি যদি পল্লী দারিদ্র বিমোচনের এই ফাউন্ডেশন এখানে যান তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। তো বন্ধুরা, এইখানে গেলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন এবং এই যে টেলিটকের যে ওয়েবসাইটে দেওয়া আছে এইখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনারা সরাসরি যে আবেদনপত্রে চলে নিয়ে যাবে, ওখান থেকে আপনারা অনলাইনে আবেদন করে দিতে পারবেন, নিজেরাই আবেদন করতে পারবেন। এই যে অ্যাডভার্টাইজমেন্ট আছে, মানে বিজ্ঞাপনটি দেখতে বললাম হচ্ছে, এবং অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মে যদি ক্লিক করেন তো উপজেলা প্রপার্টি অ্যাভেলেশন অফিসার, উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, ফিল্ড অফিসার, যে কোনো একটাতে যদি আপনি ক্লিক করে নেক্সট করেন, আপনার যদি পূর্বের আইডি থাকে তা আইডি দিয়ে দিবেন, না হলে নো করে দিয়ে যে আপনি ফর্মটা পেয়ে যাবেন। এই ফর্মটাই আপনাকে ডিটেলস পূরণ করে এই রেফারেন্স যে কোডগুলো আছে হু লিখে ডিক্লারেশনে ক্লিক করে সাবমিট করে দেবেন। তো যদি আপনাদের তথ্যগুলো সব সঠিক থাকে তাহলে এই লাল ঘরগুলো হয়ে যাবে। এবং বাধ্যতামূলক যখনই আপনি সাবমিট করতে যাবেন তখনই কিছু কিছু ঘরে বাধ্যতামূলক লিখতে হবে, যে রেড কালারের ঘরগুলো অবশ্যই পূরণ করে এগুলো পূরণ করতে হবে। রেড কালারের ঘরগুলো এগুলো অবশ্যই পূরণ করে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন বন্ধুরা।
তো এই ছিল পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তিটি, আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। বন্ধুরা, আমার এই Current BD Job channel পূর্বেও বলেছি, আবারও বলতেছি, এখানে আমি আপনাদের জন্য নতুন নতুন চাকরির তথ্য তুলে ধরার চেষ্টা করি। এখানে অনেক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি তথ্য তুলে ধরা আছে। যদি আপনি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি মিসিং হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওগুলো দেখে আপনারা আবেদন করতে পারবেন। কোনো মিসিং ভিডিও থাকলে অবশ্যই এখানে দেখে আবেদন করে ফেলুন। আর এমন চাকরির তথ্য সরাসরি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। এবং আশা করি আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটা আবেদন করবেন এবং সুন্দরভাবে আবেদন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও বা নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।